বৃষ্টি আরো জোরে নামতেছে, আরো জোরে, অনেক জোরে বৃষ্টি নামতেছে। আকাশের অবস্থা দেখেন কি অবস্থা। অনেক ভাই বোনদের এই বস্তিতে বাচ্চা কাচ্চা নিয়ে থাকাটা অনেক কষ্ট হয়ে যায় ওদের, কারণ ঘরে পানি চলে গেলে অনেক ভাইয়াদের অনেক কষ্ট হয়। এইখানে হচ্ছে অধিকাংশ ভাইয়ারা হচ্ছে রিক্সা চালায়, কারণ কিভাবে আপনাদেরকে দেখাই আমি, এইখানে হচ্ছে যারা রিক্সা চালায় ওদের ওই যে ওইখানে গ্যারেজ আছে রিক্সা। আমার ক্যামেরাটা এতটা ভালো না, কিন্তু আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন সব রিক্সা এখানে রেখে দিছে সিরিয়ালে। তো এখানে ওই যে বস্তির যারা আছে মানে এখান থেকে ওরা দেখে ওদের রিক্সা ঠিক আছে কিনা, ঠিকঠাক আছে কিনা। আপনাদেরকে একটা জিনিস দেখাই, হ্যাঁ একটা জিনিস দেখাবো কি, এই টমেটো গাছটা দেখতেছে? এই টমেটো গাছটা ভাই ছোট্ট একটা চারা ছিল, কেমন ছোট্ট একটা চারা ছিল, এই যে মানে এরকম ছোট্ট একটা চারা ছিল। এটা অবশ্য টমেটো গাছ না। তো এই গাছটা এইখানে ছিল, এইখানে ছিল। থাকার পরে তো আমি বলতেছি এটা কি, হ্যাঁ গাছটা, পরে দেখি কি টমাটোমের মতো ছোট ছোট পাতা, পরে আমি বলছি হয়তো বা টমাটোম গাছ। তো এতগুলা মাটির মধ্যে ওই ছোট্ট একটা গাছ আমি এইখানে লাগাই দিছিলাম। লাগাই দেওয়ার পরে আল্লাহ তাআলার অশেষ রহমতে দেখেন কত বড় গাছটা মাশাআল্লাহ দিলে হয়েছে। এক মাস হয়েছে অবশ্য গাছটার বয়স, আল্লাহর রহমতে ফুলও আসছে। ফুলও আসছে, অনেকগুলা ফুল আসছে। কিন্তু আরেকটা কথা কি, আমি এইখানে কতগুলা টমেটোমের বিচি লাগাইছি এই মগটার মধ্যে, এই মগটার মধ্যে কতগুলা টমেটোমের বিচি লাগাইছি, এটার মধ্যে মরিচের বিচি লাগাইছি। দেখেন আজকে এক সপ্তাহ বেশি হয়ে গেছে, টমেটোমের বিচিরও কোনো খবর নাই, এটারও কিন্তু অবশ্য বীজটা কিন্তু ভালো বীজ। এই যে এই প্যাকেটের ভিতরে এই যে টমেটো সেট, এই যে মানে বীজটা হচ্ছে গিয়ে ভালো বীজ। হ্যাঁ ঘোলা হইস না রে, ঘোলা হইস না, দেখতে দে ভালো করে। হ্যাঁ আরে ভাই রে ভাই, কি যে একটা অবস্থা, ঘোলা আসতেছে। যাই হোক, এটা হচ্ছে টমেটোমের একটা বিচি, প্যাকেটিং করা অনেক ভালো। আমার স্বামী অফিস থেকে নিয়ে আসছে অনেকগুলা বিচি, ফ্লাওয়ার শেড, তারপরে হচ্ছে গিয়া চিলি শেড, টমেটো শেড, হ্যাঁ মানে এগুলার বিচি নিয়ে আসছে। তো এত যত্ন করে এখানে লাগাই দেওয়া হয়েছে, আজকে এক সপ্তাহ বেশি হয়ে গেছে, কারো কোনোই খবর নাই, দেখছেন। আর অথচ এই গাছটা এখানে ছোট্ট একটা গাছ ছিল, ময়লার মধ্যে হয়েছে, আর ওই গাছটা লাগাই দেওয়ার পরে আল্লাহ তাআলার রহমতে ফুলও আইসা পড়ছে। এটা একটা কথা।
আল্লাহ পাক যদি রিজিকে রাখে, টমেটো যদি বড় হয় আপনাদেরকে দেখাবো। আর অনেক বৃষ্টি নামতেছে, যা দেখে আসি তরকারির অবস্থা কি। বলক আসতেছে মাত্র, আর একটু পরে নামাই নিব। আসল কথা কি ভাই, আমি ভালো মতো রান্না করতে পারি না। অনেক আপুরা আছে অনেক এক্সপার্ট রান্নায়, অনেক ভাইয়ারা হচ্ছে গিয়ে একটা মানে আপুদের থেকেও এক্সপার্ট। কারণ এর জন্যই হচ্ছে আমি পুরো রান্নার ভিডিও দেখাই না, আমি কোনো রকম সামথিং একটু রান্না করি আমি, এর জন্য হচ্ছে গিয়ে রান্না শেষে আপনাদেরকে দেখাইলাম। আর ক্যামেরা, ওরে বাবারে, এত নাচানাচি করে ক্যামেরায়, এত নাচানাচি করলে কেমনে ভিডিও বানাবো কোন? মানে নাচতে নাচতে মানে আমার ক্যামেরাটা আসলে ভালো না, এর জন্য এই অবস্থা। তো যাই হোক, রেখে দিই আজকে এই পর্যন্তই। প্রচুর বৃষ্টি নামতেছে, প্রচুর প্রচুর, অনেক বৃষ্টি। শব্দটা শুনে হয়তো বুঝতে পারতেছেন কেমন বৃষ্টি হইতেছে।